প্রতি শুক্রবারে যে মিটিং হতো তাকে বলা হয় জুমা, কারণ জুম্মা শব্দটার অর্থ হলো সভা বা মিটিং। তো এই মিটিং প্রতি শুক্রবারে মসজিদে করে ওই এলাকার মানুষের ভালো মন্দের বিষয় আশয় নিয়ে মিটিং করা হতো। সমাজে কি সমস্যা আছে, কি সমাধান করতে হবে, কিভাবে করতে হবে, কে বা কাহারা করবে, ওই মিটিংকে জুম্মা বলা হয়। অথচ এজিদ ক্ষমতায় আসার পরে প্রতি শুক্রবারে নবীর পরিবারকে যত খারাপ ভাষা বলা যায়, এটা যারা বলতে পেরেছেন তাদেরকে এই মসজিদের খুতবা পাঠ করা, অর্থাৎ খুতবা শব্দের অর্থ হলো ভাষণ বা বক্তৃতা। এই সমাজ ব্যবস্থার জন্য মানুষ যে ভাষণ বক্তৃতা দেন তাহাই খুতবা। আর সেটাই এই যে রেখেছেন ওই লোকদের, যা একশো বছর পর্যন্ত এই মসজিদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরিবারকে নিয়ে নিন্দামন্দ করতেন। অথচ সেই মসজিদ এবং মসজিদের এই জুম্মা এবং খুতবাকে ইসলামের আইডল বলা হচ্ছে, আর এটাই বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছে। যদিও একশো বছর পরে আব্বাসীয় শাসন আমলে এটা বন্ধ করা হয়েছে, যা দেখতে খারাপ দেখা যায়, এ কারণে তারা এটা বন্ধ করে দিয়েছেন। যে ইতিহাসটা আমাদের সমাজের মুসলিমরা জানেনই না, অথচ সেই খুতবার মধ্যে যে বর্তমানে কি বলতেছেন, অর্থাৎ খুতবাটা তো ভাষণ, এই ভাষণ কেন দিচ্ছেন, কাকে দিচ্ছেন, কি কারণে দিচ্ছেন, এটাও বিশেষ করে আমাদের বাঙালি মুসলিম যারা আছে, আমরা অধিকাংশ লোকেই জানে না এই খুতবাটার মানে কি এবং এই খুতবা কেন পাঠ করা হচ্ছে।